বন্ধু চেকালিয়া দেখিয়া আমার বন্ধু চেকালিয়া দেখিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া আসিয়া। আমার বন্ধু কালিয়া দেখো দেখিয়া আমার বন্ধু কালিয়া দেখো শিয়া আমার নিঠুর মনোহর যদি পাই তোমার না খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল খুলিয়া কইতাম তোমার পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি মরিয়া প্রেম ফাঁসি ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখিয়া আমারে বন্ধু চিকুণ কালিয়া দেখ আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখ আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দীর ঘাটে আই শুধুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দীর ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া আশিয়া। আমারে বন্ধু চিক কালিয়া দেখো শিয়া আমার বন্ধু চিক কালিয়া দেখো আশিয়া আমার বন্ধু কালিয়া দেখো শিয়া